Hello guys, আমি Deep and welcome back to my channel. So finally কিন্তু দরদের ট্রেলার লঞ্চের যে রেজিস্ট্রেশন সেটা কিন্তু আজকের থেকে চালু হয়ে গেছে এবং আজকের ঠিক সন্ধ্যে থেকে। এবং আজকের এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি বলবো যে কিভাবে তোমরা এই রেজিস্ট্রেশন পুরো করতে পারো এবং তোমরা যারা যারা এক্সাইটেড এই পার্টিকুলার ট্রেলার লঞ্চ ইভেন্টের জন্য, এবং আমি শিওর তোমরা প্রত্যেকে কিন্তু খুবই এক্সাইটেড দরদকে নিয়ে এবং দরদের ট্রেলার লঞ্চ ইভেন্টে যাওয়ার জন্য। সো তোমরা প্লিজ এই ভিডিওটা একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। তার কারণ এবার থেকে কিন্তু দরদ সংক্রান্ত প্রচুর প্রচুর কিন্তু ভিডিওস আসবে, শাকিব খান সংক্রান্ত কিন্তু ভিডিওস আসতেই থাকবে। সো প্রথমে বলি যে অ্যাকশন কাটের অফিসিয়াল ফেসবুক পেজ, সেখানে কিন্তু তোমাদেরকে ফার্স্টে যেতে হবে এবং সেখানে দেখবে তোমাদের একটা লিঙ্ক, একটা ফর্মের কিন্তু লিঙ্ক দেওয়া আছে এবং সেই লিঙ্কে তোমাদেরকে কিন্তু ক্লিক করতে হবে। এবং সেই লিঙ্কে ক্লিক করার ফলে পরে কিন্তু তোমাদেরকে অনেকগুলো অপশানস দেবে এবং সেই অপশানসগুলো হচ্ছে তোমাদেরকে মেল আইডি কিন্তু দিতে হবে। তো তোমাদের যে পার্সোনাল যে মেল আইডি আছে সেই মেল আইডি কিন্তু প্রোভাইড করতে হবে এবং তোমাদের ফোন নাম্বার কিন্তু প্রোভাইড করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে তোমরা কোন জেলা থেকে কোন জায়গা থেকে বিলংস করতো তার কিন্তু অনেকগুলো অপশানস কিন্তু দেওয়া আছে, কোন বিভাগীয় শহর, সেই অপশানটা কিন্তু হচ্ছে তোমাদেরকে হচ্ছে ক্লিক করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে একদম লাস্টে তোমরা এই পার্টিকুলার প্রজেক্টটা এবং শাকিব খানকে নিয়ে এবং দরদকে নিয়ে কতটা এক্সাইটেড এবং কতটা রোমাঞ্চিত, সেখানে কিন্তু 5 অবধি কিন্তু স্টার দেওয়া আছে। সেই তোমরা কতটা এক্সাইটেড সেই অবধি কিন্তু ফিল করে, আমি তো অবশ্যই 5 দেবো, মানে ফিল করে তোমাদেরকে কিন্তু সাবমিট করতে হবে। এবং তারপরে সাবমিটটা সাকসেসফুল হয়েছে কিনা ওখানে কিন্তু একটা জিনিস লেখা উঠবে যে আপনাদের এই সাবমিটে সাকসেসফুল হয়েছে কিনা। এবং তার সঙ্গে সঙ্গে ট্রেলার লঞ্চের যে স্থান এবং সময়, এটা কিন্তু তোমাদেরকে বাই মেল, তোমরা যে মেল আইডিটা ওখানে প্রোভাইড করেছো সেই মেল আইডি এবং তার সঙ্গে সঙ্গে SMS, তোমরা যে ফোন নাম্বারটা প্রোভাইড করেছো সেই ফোন নাম্বারে কিন্তু SMS মারফত কিন্তু চলে যাবে। সো এটাই হচ্ছে ফুল প্রসেস। তোমরা অবশ্যই এখনই যে অ্যাকশন কাট তার যে অফিসিয়াল ফেসবুক পেজ সেখানে যাও, সেখানে গিয়ে এই সিম্পল একটা ফরম্যাট জাস্ট ফিল আপ করে ফেলো এবং সাবমিট করে দাও। এবং সাবমিট করার পরেই কিন্তু তোমাদেরকে জাস্ট কয়েকদিনের মধ্যে হয়তো একটা নোটিফিকেশন আসবে, মেল আসবে বা হয়তো SMS আসবে, যে কোনো একটা জিনিস আসবে। এবং তোমাদের যে পার্সোনাল ফোন নাম্বার সেটা অবশ্যই কিন্তু দিও, যেখানে SMS এর যে ফেসিলিটি এবং মানে যে ফোন নাম্বারে SMS আসে। সো এটাই হচ্ছে মেনলি প্রসেস। তোমরা অ্যাকশন কাটের অফিসিয়াল ফেসবুক পেজে গিয়ে লিঙ্কে ঢুকে অবশ্যই কিন্তু এটা এই পুরো যে প্রসেসটা কিন্তু করে নিতে পারো।
সো এটাই ছিল মেনলি ভিডিও। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো এবং কোনো জায়গায় প্রবলেম হলে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো এবং আমি কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু রিপ্লাই করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।